গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সর্দিতে নাক টাক চুলকাচ্ছে প্রচুর পরিমাণে, গলাটাও ব্যথা হয়েছে। তার সাথে তোমরা তো জানো যে হচ্ছে আমার গলা মানে ব্যথার জন্য তোমরা শুনতে পাচ্ছ না, আমি বুঝতে পেরেছি।
বাবা।
আর ওকে সবে ড্রেসিং করে দিয়ে গেছে, তো ওদেরকে তোমার ওকে একটু দেখাই আগে।
ওরে বাবা,
ওকে সবে ড্রেসিংটা করে দিয়ে গেছে, আমি এখনো পরিষ্কার করে উঠতে পারিনি।
আমার ঠান্ডা লাগিয়েছে তো,
পরিষ্কার করবার এই ওই যে আগের দিন তোমাদেরকে যে হিটারটা বলেছিলাম, ওই হিটারটা তো খারাপ হয়ে গেছে।
ব্যথা পেয়ে গেছে।
আজকে ভাই আর একটা হিটার অর্ডার করে দিয়েছিল, ওটা রিটার্ন করে দিয়েছে, দেবে, এখনো নিতে আসেনি। আর এই হিটারটা অর্ডার করেছিল, তাই আজকে দিয়ে গেল,
চুলকে দাও একটু, ঘাড়ের সাইডে চুলকে দাও একটু।
তাই দিলাম। আর দেখো ওর পাগুলো তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবে।
ও বাবা গো,
দেখো কেমন ফোসকা পড়ছে পায়ে, কত ব্যান্ডেজ করে রাখা যায় দেখো পা দুটো।
ও বাবা, ও বাবা,
আর ক্যাথেটার করেছে, কিন্তু ক্যাথেটার করেও সেই ভিজছে পুরো।
ও আমার মশা না মাছিরা কামড়াচ্ছে দেখো না,
দিচ্ছি ঠিক করে।
এ পাশে মশা না মাছি কামড়াচ্ছে।
এখন অবধি হচ্ছে খাওয়া দাওয়া করেনি, বলছে আমার খেতে ইচ্ছা করছে না। এই সবে ড্রেসিংটা করে দিয়ে গেল, এই দেখো এখন ড্রেসিংয়ের জিনিসপত্রগুলো শেষ হয়ে গেছে।
ওরে মা গো,
দু চারটে করে করে ওই দাদাটাকে দিয়ে আনাচ্ছি আর করাচ্ছি, মলম টলমও শেষ সব।
ওরে বাবা গো, ঠান্ডা ঠান্ডা লাগে, গরমও লাগে।
আর পিঠ তোমাদেরকে দেখাতে পারবো না, পিঠের অবস্থাটা,
না না গো, ও ও বাবা, পিঠে শুধু ব্যান্ডেজ আর ব্যান্ডেজ গো।
পায়ের অবস্থাটা, ওই পাশের অবস্থাটাও দেখাতে পারবো না, পরে দেখাবো। পায়ে পায়ে সর্ব জায়গায় শুধু ফোসকা আর ফোসকা।
ও বাবা, ও বাবা গো,
চলো আমি আবার পরে কথা বলছি, ওকে একটু আমি সোজা করে নিই।
ও মা, ও মা গো।
ও সোনা হচ্ছে গিয়ে ওর বাবাকে খাবার খাওয়াচ্ছে, ওই কি কিনে এনেছে প্রাণের মনে হয়, ওটা কি চিপস আর কি,
পটেটো চিপস, মামু ভুজিয়া।
তাই বাবাকে খাওয়াচ্ছে, বলছে খাও একটুখানি। আস্তে আস্তে ও যাই আনে বাবাকে না দিয়ে খায় না।
তুই খা খা।
সকালে মাস্টার এসে পড়িয়ে গেছে, তারপরে হচ্ছে এখন হচ্ছে গিয়ে নিজে একটু খেয়েছে, মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে বাইরে একটু খেলা করছিল, তারপরে আবার বাবার কাছে এসেছে। চলো আবার পরে কথা বলি।
তুই খা খা।
তুমি খাবার।
দেখো মেয়ে আর আমি তারপরে ছাদে গেছিলাম, আমি সব জামা কাপড় সব কিছু কেচে ঠেচে মেলে দিয়েছিলাম, অনেক ছিল জামা কাপড়। আর কি জানো তো মেঘ মেঘ হয়ে গেছিলো, তার জন্য শুকায়ও নি। মেয়ের সাথে নিয়ে গেছিলাম। দেখো মেয়ে কি করেছে, ওই যে গ্লাভস হয়, গ্লাভসের ভিতরে জল ভরে খেলা করছিল।
আর আমি ওই ছাদের গাছগুলোতেও একটু জল দিতেও গেছিলাম, অনেকদিন যাওয়া হয় না। আর মেয়ের সাথে তো মোটামুটি টাইম কাটানোই হয় না, আর বাবার ওখানে বসেই কাটানো হয়। আর চারি সাইডে সব পিকনিক ফিকনিক করতে এসেছে তো, আমাদের এই সাইডটায় প্রচুর পিকনিকে আসে। তো গান বাজছিল বলে আমি পরে আবার ভয়েসটা দিয়ে দিলাম। তো চলো যাই হোক, নিচে চলো, তোমাদের সাথে কথা আছে।
সিম পাচ্ছে খালি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি কিছু কথা বলতে এসেছি।
হ্যাঁ। হুম।
তোমরা তো জানো যে ওর ট্রিটমেন্টের জন্য অনেক টাকার দরকার, আর সত্যি কথা বলতে আমার এক টাকাও হেল্প আসছে না, যার জন্য আমার ওকে ট্রিটমেন্ট বন্ধ রাখতে হবে এখন।
হুম। হুম। হুম।
কি করে আমি চালাবো জানি না, এত খরচ ড্রেসিংয়ের জন্য, এত এত টাকা ইনকাম কি করে আসবে আমি জানি না, বুঝতে পারছি না।
হুম। হুম। হুম।
তারপরে ওকে ব্লাড দিতে বলেছে, সেটার একটা খরচ আছে আলাদা। টেস্ট করতে বলেছে, সেই টেস্টও আমি এখন আর করাতে পারবো না। কী হবে কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা জানি না যে হচ্ছে আমরা কীভাবে চলছি, একমাত্র যারা এসেছে আমাদের বাড়িতে তারাই একমাত্র জানে, তারা প্রত্যেকটা মানুষই জানে যে আমরা কিভাবে চলছি না চলছি। সত্যি কথা বলতে আমারও শরীর আর চলছে না, এত টেনশন করে আর পারছি না যে কী করে ওকে চালাবো, সুস্থ করবো কী করে। মানুষটা সত্যিই কষ্ট, দেখো তোমরা দেখতে মানে দেখা যায় না এত কষ্ট। আমি ড্রেসিংয়ের ছেলেটাকেও আসতে বারণ করেছি, টাকা পয়সার এখন খুব সমস্যা। আমি ড্রেসিংয়ের জিনিসপত্রগুলো আনতে পারছি না, অনেক টাকা করে দাম। আমি জানি না কি করে চালাবো, খরচ কি করে আসবে, কোনো হেল্প আসছে না আমার। আমার তো হেল্প ছাড়া কিছুই সম্ভব না, তোমাদের হেল্প ছাড়া। তোমরা পাশে আছো, ছিলে, তাই জন্য ট্রিটমেন্ট করাতে পেরেছি। তোমরা এখন পাশে কতদিনই বা কে কত দিতে পারে সেটাও আমি জানি, কিন্তু এমন ভগবানের খেলা যে কিছু আর্নিং এসেও আসছে না। আমি যে কি করে চালাবো আমার মাঝে মাঝে এত ভয় হয়। তার মধ্যে মেয়ের পড়াশোনা, নতুন স্কুলে ভর্তি হওয়া, বই খাতা, ড্রেসপত্র সবই আছে। কি করবো আমার কিচ্ছু মাথায় ঢুকছে না, আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তার মধ্যে ও এরকম করে রয়েছে, দেখো একটু ওর মুখটা।
আমার গো, ভালো লাগছে না, দিন পাচ্ছে খালি, দুর্বল লাগছে শরীর, শরীর দুর্বল লাগছে।
বলছে কিচ্ছু ভাল লাগছে না, শরীর দুর্বল লাগছে।
দুর্বল লাগছে, ভালো লাগছে না। একটু লাইট ফাইট অফ করো না।
লাইট অফ করে দিতে বলছে, শরীর এত দুর্বল লাগছে। কিছু করার নেই, আমি আর ট্রিটমেন্ট চালাতে পারছি না।
একটু অফ করো না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমার কিচ্ছু বলার নেই। তোমরা যদি হেল্প করতে চাও প্লিজ আমার 8276862423 এই নাম্বারটা আমার ফোনপে নাম্বার, এই নাম্বারে সবাই একটু কিছু কিছু করে হলেও হেল্প করার চেষ্টা করো, নইলে ওর ট্রিটমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে। সত্যিই ট্রিটমেন্ট আর চলছে না, বন্ধ হয়ে যাচ্ছে। সবার কাছে হাত জোর করে আমার কাছে আমার অনুরোধ, একটু সবাই একটু হেল্প করার জন্য এগিয়ে আসুন প্লিজ, নইলে আমি ওর ট্রিটমেন্ট আর চালাতে পারবো না। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।